আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, মারহাবা। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের এই শান রাহমাতুল্লিল আলামিন সম্মেলন 2025-এর ওয়ায়েজিন বুড়িচং কুমিল্লা গিলাতলা দরবার শরীফের সাজ্জাদা নশীন আল্লামা পীরজাদা মুফতি বাকি বিল্লাহ আল আজহারি মাদ্দাজিল্লুহুল আলী হুজুরকে মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জ্ঞাপন করছি।
ইতিমধ্যে আমাদের মাঝে যারা এসে উপস্থিত হয়েছেন, সকলের শুকরিয়া আদায় করছি। এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ তাকরিরে প্রথমে নিয়ে আসছেন আজকের এই আজিমুশ্শান সম্মেলনের সম্মানিত প্রধান ওয়াইজিন, মুজাহিদে মিল্লাত, সুন্নিয়তের বলিষ্ঠ কণ্ঠস্বর, ঐতিহ্যবাহী গিলাতলা দরবার শরীফের সম্মানিত সাজ্জাদানশীন আল্লামা পীরজাদা মুফতি বাকি বিল্লাহ আল আজহারি মাদ্দাজিল্লুহুল আলী, আল্লামা পীরজাদা মুফতি বাকি বিল্লাহ আল আজহারি মাদ্দাজিল্লুহুল আলী। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, নারে গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারী, উলামায়ে আহলে সুন্নাত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، خالق السماوات والأرضين، الصلاة والسلام على سيد وأشرف المرسلين وعلى آله.